আল্লাহ রসুলের মিল্লাতের উপর আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে, যখন কবরের মধ্যে রেখে মাইয়িত যখন চল্লিশ কদম চলে আসবে, নবী আমার বলেন ইয়াতিহি মালাকান ফাইজুলিসানিহি, ওই মৃত ব্যক্তিকে দুইজন ফেরেশতা আসবে, আসিয়া বসায়া প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ওই মৃত ব্যক্তি যদি ইমানদার হয়ে যায়, ওই মৃত ব্যক্তির মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে আসবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম। যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখায় জিজ্ঞাসা করা হবে এই মহাপুরুষ কি, ওই মৃত্যু ব্যক্তি সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি জবাব দিবে, ওই মহাপুরুষ হলো আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তখন আসমান থেকে আওয়াজ দিবে, আন সাদাকা আবদি ফাফরিশুহু বিল জান্নাহ ওয়া আলবিসুহু বিল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা বলবে, আমার ওই জান্নাতি ব্যক্তিটাকে, আমার ওই ইমানদার ব্যক্তিটাকে জান্নাতি পোশাক পরিধান করায় দাও, জান্নাতি বিছানা বিছায় দাও, জান্নাতের সঙ্গে আমার বান্দার কবরটাকে কালেকশন লাগায় দাও। নবী আমার বলেন, ইলা মুক্তাবাসারিহি, চোখের দৃষ্টি যতক্ষণ পর্যন্ত যাবে জান্নাতের ওই কবর এবং জান্নাতের সুসম্পর্ক ততক্ষণ পর্যন্ত লাগায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তা না, নবী আমার বলেন, নাম কানাউমাতিল আরুস, ওই ইমানদার ব্যক্তিটা কবরের মধ্যে এমন ভাবে ঘুমাবে যেমনি ভাবে নতুন বিবাহ করার পরে বাসর রজনীতে স্ত্রীকে নিয়ে যেমনি ভাবে নতুন দুলা ঘুমায়, ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে এমন আরামদায়ক ঘুমাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগীর জন্য, আল্লাহ তাআলার গোলামির জন্য। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল যারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন্নাতদেরকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামির জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগীর জন্য। ও মানুষ, কিন্তু তুমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছো না, দুনিয়ার জায়জা মেলা নিয়ে তুমি দুনিয়ার জায়জা মেলা নিয়ে মেতে আছো, দুনিয়া তোমাকে আল্লাহ তাআলা থেকে বিমুখ করে দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন, কারণ মহান আল্লাহ শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলার গোলামি যারা করবে তারাও হবে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে শ্রেষ্ঠ মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন, কারণ আল্লাহ তাআলার গোলামির জন্য। কিন্তু মানুষ তুমি দুনিয়ার মোহে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো, আল্লাহ তাআলার গোলামি তুমি ভুলে গিয়েছো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছো না। দুনিয়া তোমাকে দুকায় মধ্যে ফেলে দিয়েছে। নবী আমার বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা তোমার জন্য একটা ফসল ফলানোর জায়গা। কৃষকরা যেমনি ভাবে ফসল ফলায়, কেউ ধানের ধান ক্ষেত করে, কেউ শাক সবজির ক্ষেত করে, কৃষকেরা যেমনি ভাবে ফসল উৎপন্ন করে, ও মুসলমান ভাই, এই দুনিয়া হতো আমাদের ফসল উৎপন্নর জায়গা, আর ওই ফলটা আমরা ভোগ করব। ফসল উৎপন্ন কি করব? আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার গোলামি করব, আর এর ফলাফল ভোগ করব আখিরাতে। আপনি একটা বার চিন্তা করে দেখেন, কার জন্য দুনিয়ার জমিনে এত কিছু করতেছেন? নামাজ বাদ দিয়ে, ব্যবসার কারণে নামাজ বাদ দিয়ে দিয়েছেন, রমজান মাসে রোজা রাখা বন্ধ করে দিয়েছেন, আপনার টাকা নষ্ট হয়ে যাবে। যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছেন, আপনার টাকা নষ্ট হয়ে যাবে। আল্লাহর বিধান হজ ফরজ এই এটা পালন করতেছেন না, আপনার টাকা নষ্ট হয়ে যাবে। ওই টাকাগুলো কার জন্য রেখে যাবেন? আপনার সন্তান সন্ততির জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য ওই টাকাগুলো রেখে যাবেন। ও ভাই আমার, যাদের জন্য এগুলো করতেছেন তারা আপনার কোনো কাজে আসবে না, তারা আপনার কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের কঠিন ময়দানে হাসরের দিনে তারা কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে কাঠগড়ায় দাঁড়িয়ে নালিশ করবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ, আমার স্বামী আমার ঘরের কর্তা ছিল, আমার ওই স্বামী আমি পর্দা করি নাই, আমার স্বামী আমাকে পর্দার জন্য আদেশ দেয় নাই, আমি রোজা রাখি নাই, আমার স্বামী আমাকে কিছু বলে নাই, আমি নামাজ পড়ি নাই, আমার স্বামী আমাকে শাসন করে নাই। মেয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার নালিশ করবে, আল্লাহ আমি তার সন্তান ছিলাম, আমি তার একমাত্র কলিজার টুকরা মেয়ে ছিলাম, সে আমাকে আমার খেয়াল রাখে নাই। আমি কলেজে যাওয়ার কথা বলে পার্কে চলে গেছি, আমি কলেজে যাওয়ার কথা বলে আমি ভার্সিটিতে যাওয়ার কথা বলে আমি হোস্টেলে চলে গেছি, কিন্তু আমার বাবা আমার খবর নেয় না। কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার মেয়ে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে নালিশ করবে। ওই মেয়ের জন্য, ওই ছেলের জন্য আপনি দুনিয়ার জমিনে আল্লাহর বিধানগুলো বাদ দিয়ে দিতেছেন। বায়রা আমার, এই দুনিয়া হলো, নবী আমার বলেন, আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল। যেমনি ভাবে ছাত্ররা পরীক্ষা দেয়, সময় দেওয়া হয় তিন ঘন্টা, ওই তিন ঘন্টার ভিতরে ছাত্র যদি ভালো লেখে তাহলে রেজাল্ট ভালো হবে, আর ছাত্র যদি কলম কামড়িয়ে কামড়িয়ে পরীক্ষার হলে সময়গুলো নষ্ট করে দেয়, ওই ছাত্রর রেজাল্ট যেমনি ভাবে খারাপ হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমার আল্লাহ কোরআনে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দা, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, তুমি চাইলে জান্নাতের রাস্তায় চলতে পারো, ফারিকুন ফিল জান্নাহ। আবার বান্দা তুমি চাইলে ওয়া ফারিকুন ফিস সাঈর, বামপন্থী জাহান্নামের রাস্তায় চলতে পারো। আল্লাহ তাআলা বান্দাকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন। বান্দা, এবার তোমার বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, তুমি এবার চিন্তা করো, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বাতানো পন্থায় জান্নাতের রাস্তায় চলবা নাকি জাহান্নামের রাস্তায় চলে যাইবা? বাইরা আমার একটা বার চিন্তা করেন, বালিশের সঙ্গে মাথাটা লাগায়া লাগায়া চিন্তা করেন, এই দুনিয়ার জমিনের মধ্যে চিরদিন কেউ থাকবে না, দুনিয়ার জমিনে কেউ থাকে নাই। আপনার আগে আপনার দাদা দুনিয়াতে ছিল, আপনার দাদা চলে গেছে, বাবা আছে, বাবাও কিছুদিন পরে চলে যাবে, আপনি দুনিয়াতে থাকবেন, আপনি চলে যাবেন, আপনার সন্তান থাকবে। এইভাবে চলে যেতে হবে সবাই, কেউ দুনিয়ার জমিনে থাকবে না। কারণ এই দুনিয়া হলো কোন স্থায়ী, সুদীর্ঘ আখেরাত হলো চিরস্থায়ী। এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে আপনার চিরস্থায়ী থাকা যাবে না, এই দুনিয়া হলো কোন স্থায়ী। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনেন, এই দুনিয়া কোন স্থায়ী, কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। দুনিয়ার জমিন থেকে সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে গ্রহণ করতে হবে। আপনি চিন্তা করে দেখেন, এমন কোনো প্রাণী নাই মৃত্যুবরণ করবে না। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, প্রাণী আশরাফুল মাখলুকাত, আপনারও মৃত্যু হবে। মৃত্যুর ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আস্তিক বলেন, নাস্তিক বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাই বিশ্বাস করে মৃত্যু একদিন হবেই হবে। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। ওই মৃত্যুটা আপনার আমার যখন হয়ে যাবে, দেহ থেকে রূহটা বাহির হয়ে চলে যাবে। আপনাকে আমাকে আর আব্দুর রহমান বলে সম্বোধন করা হবে না, আপনাকে আমাকে আব্দুল্লাহ বলে সম্বোধন করা হবে না। গ্রামের লোকের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা লাশ বলে সম্বোধন করবে। লাশটা গোসল দেয়া, গোসল দেওয়াই দাও, কাপন পরায় দাও। জানাজার নামাজের জন্য যখন আপনাকে কাটিয়া করে নেওয়া হবে, আপনার রুহটা, আপনার আত্মাটা সন্তানের কাছে আসবে, বাবারে তোমার জন্য গোটা জিন্দেগিটা আমি উৎসর্গ করে দিলাম, তোমার জন্য চাকরি বাকরি করলাম, এর সন্তান আজ আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এইভাবে যখন বলতে থাকবে তখন ছেলে শুনবে না, স্ত্রীর কাছে গিয়ে বলবে, ওগো আমার প্রাণের বিবি, তোমার সঙ্গে কত মধুর সম্পর্ক কাটিয়েছি, তোমার সঙ্গে কত ভালো ভালো সম্পর্ক আমার কেটেছে, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে গিয়েছি, বিভিন্ন পার্কে গিয়েছি ঘুরতে, আজ আমাকে কোথায় নেওয়া হচ্ছে তুমি কিছু বলো। ওই দিন আপনার স্ত্রী কোনো কিছু বলবে না। আপনাকে যখন কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের মিল্লাতের উপর আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে, যখন কবরের মধ্যে রেখে মাইয়িত যখন চল্লিশ কদম চলে আসবে, নবী আমার বলেন ইয়াতিহি মালাকান ফাইজুলিসানিহি, ওই মৃত ব্যক্তিকে দুইজন ফেরেশতা আসবে, আসিয়া বসায়া প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ওই মৃত ব্যক্তি যদি ইমানদার হয়ে যায়, ওই মৃত ব্যক্তির মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে আসবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম। যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখায় জিজ্ঞাসা করা হবে এই মহাপুরুষ কি, ওই মৃত্যু ব্যক্তি সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি জবাব দিবে, ওই মহাপুরুষ হলো আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তখন আসমান থেকে আওয়াজ দিবে, আন সাদাকা আবদি ফাফরিশুহু বিল জান্নাহ ওয়া আলবিসুহু বিল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা বলবে, আমার ওই জান্নাতি ব্যক্তিটাকে, আমার ওই ইমানদার ব্যক্তিটাকে জান্নাতি পোশাক পরিধান করায় দাও, জান্নাতি বিছানা বিছায় দাও, জান্নাতের সঙ্গে আমার বান্দার কবরটাকে কালেকশন লাগায় দাও। নবী আমার বলেন, ইলা মাক্তাবাসারিহি, চোখের দৃষ্টি যতক্ষণ পর্যন্ত যাবে জান্নাতের ওই কবর এবং জান্নাতের সুসম্পর্ক ততক্ষণ পর্যন্ত লাগায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তা না, নবী আমার বলেন, নাম কানাউমাতিল আরুস, ওই ইমানদার ব্যক্তিটা কবরের মধ্যে এমন ভাবে ঘুমাবে যেমনি ভাবে নতুন বিবাহ করার পরে বাসর রজনীতে স্ত্রীকে নিয়ে যেমনি ভাবে নতুন দোলা ঘুমায়, ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে এমন আরামদায়ক ঘুমাবে। সুবহানাল্লাহ। আর যদি আপনার বেঈমান হয়ে যান, যখন ফেরেশতা প্রশ্ন করবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, আপনি উত্তর দিতে পারবেন না, বলবেন লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। ওই সময় কবরের মধ্যে এমন এমন ফেরেশতা থাকবে, আল্লাহ তাআলা ওই সময় আকাশ থেকে আওয়াজ দিবে, আন কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার। আমার আল্লাহ তাআলা আকাশ থেকে আওয়াজ দিবে, আমার বান্দা মিথ্যা বলছে, তাকে জাহান্নামের আগুনের সঙ্গে কালেকশন লাগায় দাও, তার জাহান্নামী পোশাক পরিধান করে দাও, ওই ওই বান্দাকে জাহান্নামী বিছানা বিছায়া দাও। যখন এইভাবে বলা হবে, ওই মৃত ব্যক্তির কবরের মধ্যে এমন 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 ফেরেশতা থাকবে যেই ফেরেশতা চোখে দেখে না, কানে শুনে না, জিন্দেগিতে কোনোদিন কথা বলতে পারে নাই, বোবা খাল খালু আঘাত কাল, এমন ফেরেশতা থাকবে আর তরবারিগুলা দিয়া এমন ভাবে এমন ভাবে আঘাত করতে শুরু করে দিবে। ওই মৃত ব্যক্তির আঘাতের কারণে শরীর থেকে গোশতের টুকরাগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যাবে। এইভাবে ওই মৃত ব্যক্তিকে কবরের আযাব দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।